একুশে জুলাই শহীদ সমাবেশের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল হবিবপুরে। একুশে জুলাই শহীদ সমাবেশকে সফল করতে জোর কদমে প্রস্তুতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। মালদা জেলার বিভিন্ন ব্লকের মতো হবিবপুর ব্লকে অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা ও মিছিল। শুক্রবার দুপুরে হবিবপুর ব্লকের জিতু মঞ্চে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় এই প্রস্তুতি সভা। সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মৌসম নূর, জেলা তৃণমূলের চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, জেলা যুব তৃণমূলের কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী প্রতিভা সিং সহ অন্যান্য নেতৃবৃন্দ। নেতারা একুশে জুলাই কলকাতার ধর্মতলায় আয়োজিত শহীদ সমাবেশকে সফল করে তোলার আহ্বান জানান। সভা শেষে এক বিশাল মিছিল বের হয়, যা মঞ্চাই মোড় থেকে শুরু হয়ে হবিবপুর থানা মোড় পর্যন্ত গিয়ে শেষ হয়। মিছিলে যুব তৃণমূল কর্মীদের উচ্ছ্বাস ও শৃঙ্খলা ছিল চোখে পড়ার মতো। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
জুলাই শহীদ সমাবেশ সফল করতে বাংলার জননেত্রী আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে শহীদ সমাবেশের স্মরণে অনুষ্ঠান, সেটাকে সফল করতে আমরা আজকে হবিবপুর বিধানসভার তৃণমূল যুব কংগ্রেসের ডাকে এই হবিবপুর ব্লক এবং বামনগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে, জেলার নেতৃত্ব এবং আমাদের ব্লকের যারা নেতৃত্ব দেয় সমস্ত তৃণমূল কংগ্রেসের ইউনাইটেড লিডারদের সকলকে নিয়ে আমাদের আজকে প্রস্তুতি সভা হলো। হবিবপুর বিধানসভা থেকে প্রচুর সংখ্যক কর্মী সমর্থক আমাদের তৃণমূলের পতাকা নিয়ে একুশে জুলাই শহীদ সমাবেশে যোগদান করবেন। শুধু নেতৃত্বরা নয়, বাংলার মা মাটি মানুষকে যারা সমর্থন করেন, সাধারণ মানুষ সকলেই সেই সভায় যোগদান করবে। সেই জন্যই আমাদের আজকে সভা।